বর্তমান কিন্তু সৌদি আরবের ভেতরে কাজের যে একটা সংখ্যা, কিছুদিন আগে আমি একটা ভিডিও করছি যে সৌদি আরবে নাকি কাম নাই, এত পরিমাণ কাজ আসলে এখানে হয়। এই কাজগুলো আসলে কারা করে, কিভাবে করে সেটা একটু ক্লিয়ার ধারণা দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সৌদি আরবে গেলে আসলে কর্ম করে খাইতে পারবো কিনা। যেমন আপনি যতগুলো লোক ওই কোম্পানিতে লাগবে সব লোক কিন্তু সরাসরি ভিসা দিয়া ওই কোম্পানি দেশ থেকে নিয়ে আসে, তাদের মতো তাদেরকে কাজকর্ম করায়। আর আমরা যারা ফ্রি ভিসায় সৌদি আরব আসি, তারা আসার পরে কী ধরনের কাজ করি সেই জিনিসটা একটু ক্লিয়ার আপনাদেরকে বলে দেই। সৌদি আরবে নির্ধারিত এমন কোনো কাজ নাই যে আপনি ফ্রি ভিসা আসার পরবর্তীতে ওই কাজটা করতে পারেন। আপনার কাছে যেটা ভালো লাগে বা আপনার কাছে যেটা পছন্দ হয় আপনি চাইলে সেই কাজটা করতে পারেন। এই কাজের ভিতর এ থেকে একেবারে জেড পর্যন্ত যে কোনো ধরনের কাজ যদি আপনার জানা থাকে আপনি ওই কাজগুলো কিন্তু করতে পারেন। অন্তত যারা ফ্রি ভিসায় সৌদি আরব আসেন, আসলে ফ্রি ভিসা এটা কীভাবে বলে আমি আসলে এটা বুঝি না। ফ্রি ভিসা বলতে আসলে কোনো ভিসা আসলে সৌদি আরবে নাই। যেটা আসলে ফ্রি ভিসা আমরা আসি সেটার নাম হলো ওয়ার্ক পারমিট। মানে আপনাকে সৌদি সরকার পারমিট দিছে বাইরে কাজ করার জন্য, এটাকে বলা হয় ফ্রি ভিসা। আবার এই ফ্রি ভিসার ভিতরেও বিভিন্ন রকমের সেক্টর আছে, বিভিন্ন রকমের ভাগ আছে। কিছু কিছু কাজ আছে আপনি এই যে এই সমস্ত ওয়ার্কশপের ভিতরে কিন্তু বসে করতে হবে বা ভিতরে করতে হবে। আবার ওই ফ্রি ভিসার কিছু কিছু কাজ আছে যে আপনাকে মাজরায় কাজ করতে হবে, বা ফ্রি ভিসার অনেকগুলো কাজ আছে যে আপনাকে শুধুমাত্র রাজমিস্ত্রির সাইডে কাজ করতে হবে, অন্য কোনো কাজ করতে পারবেন না। তা যদি আপনি বাইরে টোটাল বাইরে সুন্দরভাবে চলাফেরা করেন, ঘোরাফেরা করতে পারেন বা কাজকর্ম করতে পারেন, এই ব্যবস্থা যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনার প্রতি বছরে সৌদি আরবে সরকারকে অনেক বেশি ট্যাক্স দিতে হবে। এ টু জেড ট্যাক্স বলতে আমি আকামার খরচ বুঝাইতেছি আর কি। আপনার প্রায় 10 থেকে 12 হাজার রিয়াল লেগে যাবে, যেটা আপনি যে কোনো কাজ মোটামুটিভাবে করতে পারবেন। আর 10 থেকে 12 হাজার রিয়ালে বর্তমানে প্রায় 3.5 লক্ষ টাকা। তা চিন্তা করেন একটা মানুষ প্রতি বছরে যদি 3.5 লক্ষ টাকা আনুষঙ্গিক দিয়ে টুকটাক আরও খরচ আছে, এবার এসে দেখা গেছে যে আপনার প্রতি বছরে মিনিমাম হলে পরে 6 লক্ষ 7 লক্ষ টাকা খরচ হয়ে যাবে। আমি কথাটা বলি একটু মিলাই নেন, আপনার ইকামার খরচ যদি 12,000 রিয়াল চলে যায় তাহলে বাকি থাকে আর কত? বাকি থাকে ধরেন আরও 12,000। এক বছরে কি আপনার 12,000 টাকা খরচ হবে না? আপনি এখানে থাকবেন, বাড়ি টাকা পাঠাবেন, এটা সেটা নানান রকমের কিছু দিয়ে কিন্তু 5 থেকে 6 লক্ষ টাকা প্রতি বছরে সৌদি আরব কিন্তু খরচ হবে, মানে হবে, এটা 100%। এর পরবর্তীতে ফ্রি ভিসায় থেকে যা কামাই করবেন এগুলো দেশে পাঠাইতে পারবেন বা জমাইতে পারবেন। তা নতুন হিসাবে যারা আসলে বিদেশে আসতে চান, সবসময় একটা কথা ক্লিয়ার করে বলি, যারা নতুন আছেন সবসময় ট্রাই করবেন যে কোম্পানি ভিসা আসার জন্য। কারণ আপনি আবার এমন কোনো চুক্তিতে এমন কোনো কন্ট্রাক্টে কিন্তু কোম্পানিতে আইসেন না যে কোম্পানি কাজ শেষ হয়ে গেলে পরবর্তীতে কিন্তু আপনাকে দেশে পাঠাই দিবে। আবার বর্তমানে কিন্তু সরাসরি দেশে পাঠানোর সিস্টেম নাই। বর্তমানে যে কোনো কোম্পানিতে আপনি কাজ করেন না কেন, যদি আপনি একটু ট্যালেন্ট হয়ে থাকেন তাহলে কিন্তু কোম্পানি যখন আপনাকে রিজেক্ট করে দেবে তখন কিন্তু কফালা হয়ে আপনি অন্য জায়গায় কাজকর্ম করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে কোম্পানিতে কাজ করার সময় কিছু কিছু টাকা জমায় অন্তত 10,000 রিয়াল 15,000 রিয়াল সবসময় আপনার কাছে রেখে দিতে হবে, যেগুলো দিয়ে আপনি মানে ওই সময় কফালায় বা বাইরে কাজ করার একটা সিস্টেম করতে পারেন। আবার এমন হইতে পারে যে কোম্পানিতে 3-4 বছরের কন্ট্রাক্ট করে আসার পরবর্তীতে যখন আপনাকে দেশে পাঠিয়ে দিবে, তখন চাইলে আবার নতুন বিষয় দিয়ে আপনি আসতে পারবেন। তা যাই হোক, আমি সবসময় ট্রাই করি যে যারা আসলে বিদেশে আসবেন, আগে কাজ জানবেন তারপর আসবেন। বর্তমান আসলে অনেকেই বলে যে আসলে দেশে থেকে কি করব, বিদেশে যায় কাজকর্ম করে খাই। আমি আপনাদেরকে একটা কথা ক্লিয়ার বলে দেই, যদি আপনার দেশের ভিতরে 30,000 40,000 টাকা বা 50,000 টাকা ইনকাম করার মতো কোনো সিস্টেম যদি থাকে, আপনি কখনোই বিদেশে আসবেন না। কারণ বিদেশে এসে 1 লক্ষ টাকা কামাই করলে মাস শেষে আপনি 50,000 টাকা পাঠাইতে পারবেন কিনা সন্দেহ আছে, কারণ এই দেশে প্রচুর পরিমাণ খরচ, যদি আপনি বৈধভাবে থাকতে চান। আর যদি মনে করেন খালি বালি 1 বছর 2 বছর বৈধভাবে থাইকা পরবর্তীতে একেবারে মানে কি বলে এটারে আকামা ছাড়া সব কিছু ছাড়া আপনি থাকবেন, পুলিশে ধরে দেশে পাঠাইলে চলে যাবেন। আর যদি মন না চায় কাজ করবেন, তাহলে হয়তো দেখা গেছে কোনো মতে যদি 4-5টা বছর কাটাই দিতে পারেন, মনে করেন যে 30 40 50 লক্ষ টাকার মালিক আপনি হয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নাই। তবে ওই ট্যালেন্ট, ওই সিস্টেম, ওই ক্যাপাসিটি আপনার থাকতে হবে আর কষ্ট করতে হবে। তা যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে, আর বেশি কথা বলবো না। আশা করি সবার কাছে ভালো লাগছে। মাগরিবের আজান দিয়ে দিচ্ছে, সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। রেখে দেবো এখন। আসসালামু আলাইকুম।